Om shanti. यह सारी दुनिया रोगियों की बड़ी हॉस्पिटल है। बाबा आए हैं सारी दुनिया को निरोगी बनाने। এই সম্পূর্ণ দুনিয়া হল রোগীদের এক বড় হসপিটাল। বাবা এসেছেন সম্পূর্ণ দুনিয়াকে নিরোগী বানাতে। कौन सी स्मृति रहे तो कभी भी मुरझाइश বা दुख की लहर नहीं आ सकती है। কোন স্মৃতি থাকলে কখনো মনমরা বা দুঃখের ঢেউ আসতেই পারবে না। अभी हम इस पुरानी दुनिया, पुराने शरीर को छोड़ घर में जाएंगे, फिर नई दुनिया में पुनर्जन्म लेंगे। हम अभी राजयोग सीख रहे हैं राजाई में जाने के लिए। बाप हम बच्चों के लिए रूहानी राजस्थान स्थापन कर रहे हैं। यही स्मृति रहे तो दुख की लहर नहीं आ सकती। এখন আমরা এই পুরানো দুনিয়া, পুরানো শরীর ত্যাগ করে পরম ধামে যাব, তারপরে নূতন দুনিয়ায় পুনর্জন্ম নেব। আমরা এখন রাজযোগ শিখছি রাজত্বে যাওয়ার জন্য। বাবা আমাদের অর্থাৎ বাচ্চাদের আত্মিক রাজস্থান স্থাপন করছেন। এই স্মৃতি থাকলে দুঃখের ঢেউ আসতেই পারবে না। তুমিই মাতা। এই গীত বাচ্চারা তোমাদের জন্য নয়, নতুনদের জন্য বোঝানোর জন্য। এমন তো নয় এখানে সবাই বুদ্ধিমানরাই আছে, না, বোধহীনেদের বুদ্ধিমান বানানোই হয়। তো বাচ্চারা জানে আমরা কীরূপ বোধহীন ছিলাম। এখন বাবা আমাদের বুদ্ধিমান বানিয়েছেন। যেমন স্কুলে পড়াশোনা করে বাচ্চারা বুদ্ধিমান হয়ে যায়, প্রত্যেকে নিজে নিজের বুদ্ধির আধারে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হয়।
এইখানে তো আত্মাদেরকে বোধযুক্ত করা হয়, আত্মারাই পড়ে শরীরের মাধ্যমে, কিন্তু বাইরে যা শিক্ষাপ্রাপ্ত হয় সেসব হলো অল্পকালের শরীর নির্বাহের জন্য। যদিও কেউ কনভার্ট করে হিন্দুদের খ্রিস্টান বানিয়ে দেয়, তো কিসের জন্য বানিয়ে দেয়? অল্প সুখের প্রাপ্তির জন্য, টাকা পয়সা চাকরি ইত্যাদি সহজে প্রাপ্তির জন্য, জীবিকা নির্বাহ করার জন্য। এখন তোমরা বাচ্চারা জানো, আমাদেরকে সর্বপ্রথমে আত্ম অভিমানী হতে হবে। এটাই হলো মুখ্য কথা, কারণ এই দুনিয়া হলো রুগীদের দুনিয়া। এমন কোনো মানুষ নেই যে রুগী হয়নি, কিছু তো নিশ্চয় হয়েছেই। এই সম্পূর্ণ দুনিয়া হলো এক বিরাট বড় হসপিটাল, যেখানে সব মানুষ হলো পতিত রুগী। আয়ুও কম হয়ে থাকে, হঠাৎ মৃত্যু হয়, কালের কবলে পড়ে যায়। এই সব কথাও তোমরা বাচ্চারা জানো। তোমরা বাচ্চারা শুধুমাত্র ভারতে নয়, সম্পূর্ণ বিশ্বে সার্ভিস করো গুপ্তরূপে। মুখ্য কথা হলো যে বাবাকে কেউ জানে না, মানুষ হয়েও পারলৌকিক পিতাকে জানে না, তার সঙ্গে ভালোবাসার সম্পর্কও থাকে না। এখন বাবা বলেন, আমার সঙ্গে ভালোবাসা যুক্ত হয়ে থাকো, আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রেখে তোমাদের আমার সঙ্গে ফিরে যেতে হবে। যতক্ষণ না ফিরছ ততক্ষণ তোমাদের এই অপবিত্র ছি ছি দুনিয়ায় থাকতে হয়। बाप कहते हैं निरोगी होते ही है नई दुनिया में, पुरानी दुनिया में निरोगी हो ना सके। বাবা বলছেন নিরোগী হয় নূতন দুনিয়াতে, পুরানো দুনিয়াতে নিরোগী হতেই পারে না।
এই যে লক্ষ্মী নারায়ণ মানে লক্ষ্মী নারায়ণ, এরা নিরোগী, এভার হেলদি ছিল এবং সত্যযুগে এদের আয়ু অনেক বড় ছিল। সত্যযুগ হচ্ছে সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া। বাবা নিজে এসে বলছেন, এই সময় সারা দুনিয়া বা সারা বিশ্ব, খাস ভারতবর্ষ রোগী দুঃখী হয়ে আছে। তোমরা বাচ্চারা প্রথমে নিরোগী দুনিয়াতে আসো, আর এই নিরোগী হওয়া যায় একমাত্র বাবার স্মরণের যাত্রায় থেকে। বাবার স্মরণের যাত্রায় থেকে তোমরা চলে যাবে নিজের মিঠা ঘরে, অর্থাৎ পরমধামে। এটা হচ্ছে এক প্রকারের যাত্রা।
বাবা বোঝান, তোমরা হলে আত্মা, আত্মাই পুনর্জন্ম নেয়, আত্মাই শরীর ধারণ করে পার্ট প্লে করে। বাবা বারবার বোঝান, নিজেকে আত্মা নিশ্চয় করো। এতে খুব পরিশ্রমের প্রয়োজন হয়। যেমন স্টুডেন্ট পড়াশোনা করার জন্য একাকী স্থানে, বাগানে ইত্যাদি স্থানে গিয়ে বসে পড়ে। পাদ্রীরা পায়চারি করার সময় শান্ত হয়ে থাকে, তারা আত্ম অভিমানী হয় না, ক্রাইস্টকে স্মরণ করে। ঘরে থেকেও স্মরণ করতে পারে, কিন্তু বিশেষভাবে ক্রাইস্টকে স্মরণ করার জন্য একাকী স্থানে যায়, অন্য কোনো দিকে নজর দেয় না। যারা ভালো তারা ভাবে আমরা ক্রাইস্টকে স্মরণ করতে করতে তার কাছে চলে যাব। ক্রাইস্ট হেভেনে বসে আছেন, আমরাও হেভেনে চলে যাব। এই কথা বোঝে না যে ক্রাইস্ট হেভেনলি গড ফাদারের কাছে গেছেন, আমরা স্মরণ করতে করতে তার কাছে যাব। সব খ্রিস্টানরাই তো এক তারই সন্তান। জ্ঞানের কিছুটা অংশ তাদের ঠিক আছে, কিন্তু তোমরা বলবে যে তাদের জ্ঞানের এই কথাটি তো ভুল যে ক্রাইস্টের আত্মা ওপরে গিয়েছে। ক্রাইস্ট নাম তো শরীরের, যাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল আত্মা তো ফাঁসিতে ঝোলে না। এখন ক্রাইস্টের আত্মা গড ফাদারের কাছে গিয়েছে। এই রূপ বলার ভুল হয়ে আছে। কেউ ফিরেও যাবে কিভাবে? প্রত্যেককে স্থাপন, তারপরে পালন অবশ্যই করতে হয়। বাড়িতে রং করানো হয়, এ হলো পালন করা, অর্থাৎ রক্ষণাবেক্ষণ।
अब बेहद के बाप को तुम याद करो। ये नॉलेज बेहद के बाप के सिवाय कोई दे ना सके।
এখন বেহদের বাবা অর্থাৎ বিশ্বপিতা শিব বাবাকে স্মরণ করতে হবে। এই যে নলেজ, এই বেহদের বাবা ছাড়া এই নলেজ আর কেউ দিতেই পারে না। এর আধারে নিজের কল্যাণ করতে হবে। রোগী থেকে নিরোগী হতে হবে। এই দুনিয়াটা হচ্ছে রোগীদের অনেক বড় একটা হসপিটাল। সারা বিশ্বই রোগীদের হসপিটাল হয়ে গিয়েছে। রোগী হয়েছে অর্থাৎ খুব তাড়াতাড়ি মারা যাবে। বাবা এসে এই সারা বিশ্বকে নিরোগী বানাচ্ছে। আবার এমন নয় যে এখানেই সবাই নিরোগী হয়ে যাবে। বাবা বলছেন নিরোগী হয় নূতন দুনিয়াতে, আর পুরানো দুনিয়াতে তো নিরোগী হতেই পারে না। बाबा कहते, अभी तुम संगम पर बैठे हो, ना इधर हो ना उधर हो, तुम यात्रा कर रहे हो। आत्मा यात्रा कर रही है ना, শরীর নেই। বাবা বলছেন এখন তোমরা সঙ্গম যুগে বসে আছো, না ইধার না উধার, অর্থাৎ না তোমরা কলিযুগে আছো না সত্যযুগে আছো, মাঝখানে আছো সঙ্গম যুগে এবং বাবার স্মরণে যাত্রা করছো। তো আত্মা স্মরণের যাত্রা করছে, শরীর না। বাবা এসে আত্মাদেরকে যাত্রা করা শেখাচ্ছে। এখান থেকে তোমাদের ওখানে যেতে হবে। तुम जानती हो, ये सब चीज़ें जो साइंस से बनती है वह भविष्य में तुम्हारे ही काम में आएगी। তোমরা জানো যেসব জিনিস বিজ্ঞানের আধারে তৈরি হচ্ছে ভবিষ্যতের জন্য তোমাদের কাজে আসবে। এটা ড্রামার মধ্যেই আছে। বেহদের বাবা এসে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, তো বাবার কতখানি রিগার্ড রাখার কথা। টিচারের যেমন রিগার্ড থাকে না, টিচার ফরমান বা আদেশ করে যে অনেক ভালো করে পড়াশোনা করে পাশ হয়ে যাও। যদি ফরমান বা আদেশকে না মানে তাহলে তো নাপাস হয়ে যাবে, অর্থাৎ ফেল হয়ে যাবে। বাবা বলেন আমি তোমাদেরকে পড়াই বিশ্বের মালিক বানানোর জন্য। যেমন এই লক্ষ্মী নারায়ণ বিশ্বের মালিক, হয়তো প্রজারাও ভাববে আমি মালিক, কিন্তু পদের তো অনেক তফাৎ হয়ে যায় না। জ্ঞানের আধারে পদের তো অনেক তফাৎ হয়ে যায়। জ্ঞানের দিকে হুঁশিয়ারও হতে হবে। এর মধ্যে পবিত্রতা অবশ্যই দরকার। পবিত্রতার আধারে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সব কিছু চলে আসে। হাম আত্মা
গরিব মানুষও নিজেদেরকে ভারতের মালিক ভাবে, কিন্তু রাজা এবং প্রজার অনেক তফাত আছে। নলেজের দ্বারাই পদমর্যাদা এইরূপ পার্থক্য এসে যায়। নলেজ অর্থাৎ জ্ঞানী তীক্ষ্ণ বুদ্ধি চাই। পবিত্রতাও অবশ্যই দরকার। স্বর্গে তো সবই আছে। বাবা মুখ্য উদ্দেশ্য বোঝান, দুনিয়ার অন্য কারোর বুদ্ধিতে এই মুখ্য উদ্দেশ্যটি থাকে না। তোমরা অবিলম্বে বলবে আমরা এমন হব, সম্পূর্ণ বিশ্বে আমাদের রাজধানী থাকবে। বর্তমানে এই রাজত্ব হল পঞ্চায়েতের রাজ্য। প্রথম স্বরূপ ছিল ডবল মুকুটধারী, তারপর সিঙ্গেল মুকুটধারী, এখন কোনো মুকুটই নেই। বাবা মুরলিতে বলেছিলেন এই চিত্রেও যেন থাকে ডবল মুকুটধারী রাজাদের সামনে সিঙ্গেল মুকুটধারী রাজারা প্রণাম করছেন। এখন বাবা বলছেন আমি তোমাদেরকে রাজারও রাজা ডবল মুকুটধারী বানাই। ওটা হলো অল্পকালের জন্য, এ হলো 21 জন্মের জন্য। প্রথম মুখ্য কথা হলো পবিত্র হওয়া, অর্থাৎ পবিত্র হতে হবে।
পরমাত্মাকে এইভাবেও ডেকেছে, পতিত থেকে পবিত্র বানাও। এমন বলা হয়নি যে তুমি এসে রাজা বানাও। তো বাচ্চারা, এখন তোমাদের হলো অসীমের সন্ন্যাস, অর্থাৎ সারা বিশ্বের প্রতি তোমাদের সন্ন্যাস। এই দুনিয়া থেকে চলে যাবে নিজের ঘর পরম ধামে, তারপরে আসবে স্বর্গে বা হেভিনে। অন্তরে খুশির অনুভূতি থাকা উচিত। যখন বুঝবে আমরা ঘরে যাব, পরে রাজত্ব করতে আসব, তাহলে কিন্তু মন খারাপ বা দুঃখের অনুভূতি ইত্যাদি এসব থাকবে না। আমরা আত্মারা ঘরে ফিরে যাব, তারপরেই পুনর্জন্ম নূতন দুনিয়াতেই নেব। তো বাচ্চাদের খুশি স্থায়ীভাবে থাকে না কেন? মায়ার বিরোধিতা খুব বেশি, তাই খুশি কমে যায়। পতিত পাবন নিজে বলেন আমাকে স্মরণ করো। তো পতিত পাবনকে শিব বাবা। তো বাবা এসে বাচ্চাদেরকে বলছেন যে আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যাবে। তার সাথে তোমরা সুদর্শন চক্রধারী হও। তোমরা জানো যে এর পরে আমরা নিজের রাজস্থানে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের রাজারা ছিল, এখন পুনরায় আত্মিক রাজস্থান তৈরি হবে, স্বর্গের মালিক হয়ে যাবে। बाप कहते हैं नॉलेज तो बहुत सहज है, यो है पवित्र बनने की नॉलेज, मुक्ति जीवन मुक्ति में जाने की नॉलेज जो बाप ही दे सकते हैं। जब किसको फांसी दी जाती तो अंदर में यही रहता है हम भगवान के पास जाते हैं। বাবা বলেন নলেজ তো খুব সহজ, এ হলো পবিত্র হওয়ার নলেজ, মুক্তি জীবন মুক্তিতে যাওয়ার নলেজ, যা কেবলমাত্র বাবা দিতে পারেন। যখন কাউকে ফাঁসি দেওয়া হয় তখন অন্তরে এই বোধ থাকে আমরা ভগবানের কাছে যাচ্ছি। যে ফাঁসি দেয় সেও বলে গডকে স্মরণ করো।
গডকে দুজনেই জানে না। সেই সময় তো তাদের আত্মীয় পরিজন স্মরণে আসে। গায়ন আছে, অন্তকালে যে স্ত্রীকে স্মরণ করে, কেউ তো নিশ্চয়ই স্মরণে আসে। সত্যযুগে মোহজিৎ থাকে, সেখানে জ্ঞান থাকে এই শরীর ত্যাগ করে অন্য ধারণ করতে হবে, সেখানে স্মরণ করার দরকার নেই। তাই বলা হয় দুঃখের স্মরণ সবাই করে। তো এখানে দুঃখ আছে, তাই স্মরণ করে যাতে ভগবানের কাছে যদি কিছু প্রাপ্ত হয়। স্বর্গে তো সব কিছুই প্রাপ্ত হয়ে থাকে। তোমরা বলতে পারো আমাদের উদ্দেশ্য হলো মানুষকে ঈশ্বরের বিশ্বাসী করা, সনাত করা। এখন সবাই অনাথ হয়েছে, আমরাই সনাত করি। সুখ শান্তি সম্পত্তির উত্তরাধিকারী একমাত্র বাবা প্রদান করেন। जैसे बाप सदैव आत्माभिमानी है, वैसे आत्म अभिमानी रहने का पूरा पूरा पुरुषार्थ करना है।
যেমন বাবা সর্বদাই আত্ম অভিমানী, তেমন আত্ম অভিমানী থাকার পুরোপুরি পুরুষার্থ করতে হবে। এক বাবাকে সত্যতার সঙ্গে ভালোবেসে বাবার সঙ্গে ঘরে ফিরতে হবে। बेहद के बाप का पूरा पूरा रिगार्ड रखना है, अर्थात बाप के फरमान पर चलना है। बाप का पहला फरमान है, बच्चे अच्छी रीति पढ़कर पास हो जाओ, इस फरमान को पालन करना है। অসীম জগতের বাবার পুরোপুরি রিগার্ড রাখতে হবে, অর্থাৎ বাবার আদেশ অনুসারে চলতে হবে। বাবার প্রথম আদেশ হল, বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করে পাশ করো, এই আদেশটি পালন করতে হবে। शक्तिशाली सेवा द्वारा निर्बल में बल भरने वाले सच्चे सेवाधारी भव। सच्चे सेवाधारी की वास्तविक विशेषता है निर्बल में बल भरने के निमित्त बनना।
শক্তিশালী সেবার মাধ্যমে দুর্বলদের শক্তি প্রদানকারী সত্য সেবাধারী ভব। সত্য সেবাধারীর প্রকৃত বিশেষত্ব হল দুর্বলদের শক্তি দান করার জন্য নিমিত্ত হওয়া। সেবা তো সবাই করে, কিন্তু সফলতার যে পার্থক্য দেখা যায় তার কারণ হল সেবার উপকরণের শক্তির অভাব। যেমন যদি তলোয়ারের ধার না থাকে তবে সেই তলোয়ার কোনো কাজের না, তেমনি সেবার উপকরণে যদি স্মরণের শক্তির ধার না থাকে তবে সাফল্য আসবে না। তাই শক্তিশালী সেবাধারী হও, দুর্বলদের মধ্যে শক্তি ভরো, তখনই বলা যাবে সত্যিকারের সেবাধারী। हर परिस्थिति को उड़ती कला का साधन समझकर सदा उड़ते रहो। প্রতিটি পরিস্থিতিতে উড়তি কলার সাধন মনে করে সর্বদাই উড়তে থাকো। अशरीरी ও विदेही स्थिति का अभ्यास बढ़ाओ। वैसे अशरीरी होना सहज है, लेकिन जिस समय कोई बात सामने हो, कोई सर्विस के झंझट सामने हो, कोई हलचल में लाने वाली परिस्थितियां हो, ऐसे समय में सोचा और अशरीरी हो जाए, इसके लिए बहुत समय का अभ्यास चाहिए। सोचना और करना साथ साथ चले तब अंतिम पेपर में पास हो सकेंगे। অশরীরী ও বিদেহী স্থিতির অভ্যাস বাড়াও। এমনিতে তো অশরীরী হওয়া সহজ, কিন্তু যখন কোনো ব্যাপার সামনে আসে, কোনো সার্ভিস বা অস্থির পরিস্থিতি সামনে আসে, তখনই অশরীরী অবস্থায় থাকা, এটাই হলো আসল পরীক্ষা। এমন পরিস্থিতিতে ভাবলে আর অশরীরী হয়ে গেলে একসাথে চলতে হবে। এর জন্য দীর্ঘ সময়ের অভ্যাস চাই। ভাবা আর করা যদি একসাথে চলে তবেই অন্তিম পেপারে পাশ করতে পারবে।
Om shanti.